তোমার হাতে কি?
আমার হাতে একটা জলের বোতল আছে, এটা ফ্রেশ কোম্পানির।
বোতলের নাম কি? জলের নাম?
ফ্রেশ।
মানে বোতলের গায়ে ফ্রেশ লেভেল।
ফ্রেশ সিগনেচারে লেখা আছে সুন্দর করে।
আসলে কি জল ফ্রেশ?
জলটা তো এখন দেখতেছি, এটা তো খুব ফ্রেশই লাগতেছে আমার কাছে। এটার ভিতরে একটা পোক আছে।
ভিতরে পোকা। আচ্ছা, বোতল সিল করা?
বোতল সিল। বোতল একদম সিল করা অক্ষণ।
তাহলে ইনটেক বোতলের ভিতরেই পোকা?
হ্যাঁ।
কি কইবা?
কি আর কমু, এখন আমরা যেভাবে তারা দিতাছে, আমরা তো বিশ্বাস করে এটা খাই লাইতাছি, কিন্তু এর ভিতরে দেখতাছি না কি আছে না নাই। এখন তারা জলটা কিভাবে পিউরিফাই করতেছে আমরা তো দেখতাছি না। এটা সম্পূর্ণ দায়িত্ব যে কোম্পানিটা ম্যানুফ্যাকচার করছে তারারই।
তো রাত্রেবেলা যখন কোনো রাত্রের অন্ধকার জায়গাতে যখন হাতে মিনারেল ওয়াটারের বোতল থাকে, তখন কি দেখা জলটা খাওয়া কোনো সময় সম্ভব?
না, এটা তো সম্ভব না। কারণ আমরা তো এই কোম্পানিটার উপরে বিশ্বাস করে জলটা খাই, কারণ এটা একটা ইনটেক বোতল, প্লাস এটা তারা বিভিন্ন কেমিক্যাল টেমিক্যাল দিয়ে পিউরিফাই করে দেয় আমরা, তো এই বিশ্বাস করে আমরা জলটা খাই।
কার উপরে আমরা ভরসা করি তাহলে? যেহেতু ইনটেক বোতল। আজকের দিনে এটার ভিতরে পোকা পাইছো?
হ্যাঁ।
কতটুকু সিকিউর আমরা?
আমি তো অক্ষণ মনে করতেছি আমরা একদম সিকিউর না, আমরা কোনো একটা স্টেপ নেওয়া দরকার।
বা এক্ষেত্রে তুমি একজন মানে তোমার একজন সাধারণ নাগরিক হিসেবেও যদি চিন্তা করি, তাহলে ওই ক্ষেত্রে তোমার আজকে নৈতিক দায়িত্ব কি, মানুষের জন্য কি করবে?
আমার তো দায়িত্ব যে যারাই মিনারেল ওয়াটার খাই আমরা সব সময়, তারা একটু বোতলটা দেখা এটার ভিতরে কি আছে না নাই দেখা এটা খাইলে ভালো হয়।
এর মানে তোমার কথা অনুসারে থাকার সম্ভাবনাও হতে পারে।
হ্যাঁ, হইতে পারে, কারণ আজকে আমরা নিজের চোখেই দেখছি একটা সিল বোতলের ভিতরে একটা পোকা।
হাতে কি ভাই?
ফ্রেশ জলের বোতল, mineral water, fresh জলের নাম।
জলের নাম ফ্রেশ।
ফ্রেশ।
ইনটেক বোতল?
ইনটেক বোতল।
কি আছে বোতলে? শুধুই জল?
বোতলে জল আছে, সাথে ফিডিং এর মাংস।
ফিডিং এর মাংস?
হ্যাঁ, ফিডিং এর মাংস।
আচ্ছা।
ফিডিং যে পোকা আছে ওই পোকা ইনটেক বোতল।
ভেতরে
কালকেও আমরা এই জল পান করি একজন দাদার বাড়িতে। এখন আজকে দেখা গেল এটার মধ্যে মাংস সহ জল।
এর মানে একটা বড় পোকা আছে।
বড় পোকা।
ইনটেক বোতল।
দেখা যাচ্ছে, জুম করে দেখাতে পারে, দেখা যাচ্ছে তো না?
কি বলবেন আজকের দিনে?
সুস্থ আছি আমরা এগুলো খেয়ে। প্রশাসন দেখছে যে এগুলো খান আপনারা, খেয়ে বাঁচুন। ফিডিং খেলে আগে সাঁতার কাটতো, এখন আমরা সাঁতার কাটছি জীবন নিয়ে।
তাহলে বিলোনিয়াতে এবার এই